তৈ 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 আমার ফজলু পাগলা কই?
যখন আমার সাথে যুক্তিতে পারে না, তখন কিছু মৌলানা, মৌলানা আজহারি, মৌলানা আমির হামজা, মৌলানা আহমদুল্লাহ, তারা বলা শুরু করলো, আরে ও তো পাগল, ও তো ফজু পাগলা। শোনেন নাই আপনারা? শোনেন নাই? আমি ফজু পাগলা। আপনাদের কি মনে হয় আমি ফজু পাগলা?
অশ্লীল গালিগালাজে যাকে একদিন অপমান করা হয়েছিল, বাসার সামনে মব তৈরি করে ভয়ভীতি দেখানো হয়েছিল, যার ছবিতে জুতা নিক্ষেপ থেকে শুরু করে মিছিল, কুশপুত্তলিকা দাহ, অপপ্রচার, আদালত অবমাননার মামলা, এমনকি দল থেকেও সাময়িক স্থগিত রাখা হয় সদস্যপদ। শুধুমাত্র মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের পক্ষে আওয়াজ তোলায় যার কণ্ঠ থামিয়ে দিতে চাওয়া হয়েছিল, আজ সেই মানুষই মানুষের ভালোবাসায় জয়ী। বলছি কিশোরগঞ্জ চার আসনের ধানের শীষের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের কথা।
আমার মায়ের নাম বাংলাদেশ, মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধ বলা শুরু হলো এক সময় পাঁচই আগস্টের পর থেকে সাতচল্লিশ মুক্তিযুদ্ধ আর চব্বিশ হলো মুক্তিযুদ্ধ, আর একাত্তরে নাকি ভাইয়ে ভাইয়ে গন্ডগোল। এই গন্ডগোলটা নাকি পাশের একটা দেশ চক্রান্ত করে সৃষ্টি করছিল, ওইটা কোনো যুদ্ধ না। তিন দিন যখন বলছে, চতুর্থ দিন এই বিবেকের তাড়নায় আমি একটা রাজনৈতিক দল করি, আপনারা বোধহয় অনেকেই জানেন। আমি মনে করেছি রাজনীতি করি আর না করি, জীবনে বাঁচি বা মরি, নিঃশ্বাস থাকুক আর চলে যাক, যদি এইসব দুর্বৃত্তদের কথার যদি প্রতিবাদ না করি, বিবেক আমাকে দংশন করবে, মৃত্যু হলেও কুকুরের মতো মারা যাব। কাজে আমি বাম হাত তুলে বলেছিলাম, এই রাজাকারের বাচ্চারা, এই আলবদরের বাচ্চারা, এখনো কিন্তু মুক্তিযুদ্ধ জীবিত আছে।
জুলাই অভ্যুত্থান পরবর্তী অস্থিতিশীল বাংলাদেশে সম্ভবত ফজলুর রহমানই একমাত্র রাজনৈতিক নেতা যিনি মুক্তিযুদ্ধের চেতনাকে ঊর্ধ্বে তুলে ধরে সোচ্চার হয়েছিলেন। এজন্য কম হেনস্থার শিকার হতে হয়নি তাকে, যার ফলে তার নির্বাচনে অংশগ্রহণ করাটাই অনিশ্চিত হয়ে উঠেছিল। কিন্তু অনেক বাধা বিপত্তি চড়াই উতরাই পেরিয়ে শেষ পর্যন্ত বিপুল ভোটে জয় পেয়েছেন অ্যাডভোকেট ফজলুর রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ভোট পেয়েছেন এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো তিপ্পান্নটি, আর তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী দাঁড়িপাল্লার শেখ রোকন রেজা পেয়েছেন পঞ্চান্ন হাজার ছয়শো ছেচল্লিশটি। দুই প্রতিদ্বন্দ্বীর ভোটের ব্যবধান ছিল ছিয়াত্তর হাজার নয়শো সাত।
চূড়ান্ত ফলাফল ঘোষণার পর বিজয়ী এই বিএনপি নেতা বলেন, সাবধান, এখনও জীবিত আছি, প্রয়োজনে আরেকটা যুদ্ধ হবে, তবুও বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অপমান করতে দেব না। তিনি তার এই জয় সকল মুক্তিযোদ্ধাদের প্রতি উৎসর্গ করেছেন। ইতিহাসের পক্ষে দাঁড়ানো কখনো লজ্জার নয়। অসম্মান সাময়িক হতে পারে, কিন্তু সত্য দীর্ঘস্থায়ী। কর্মের উত্তর সময় নিজেই দেয়। সেই প্রমাণই রেখে গেলেন ফজলুর রহমান। Masud Hasan, Bangla TV.